অনেক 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 দিন পর গাইস আমরা রোবলক্সের গেম খেলতে যাচ্ছি আবারও গাইস। এর আগে খেলেছিলাম পাপা পিৎজা, আর এখন খেলতেছি গাইস স্টেশন থেকে, মানে পুলিশের জেলখানা থেকে এস্কেপ করা। তো চলো গাইস শুরু করা যাক। গাইস যারা যারা রোবলক্সের গেম খেলো তারা তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস দেখো আমরা প্রথমে পাইপ বেয়ে বেয়ে উঠতেছি। গাইস এই রোবলক্সের গেম খেলার সময় পুরোপুরি মাথা নষ্ট হয়ে যায় ভাই, এতটা খারাপ লাগে, মানে এতটা খারাপ লাগে কি বলবো, এতটা হার্ড দেশে। শুধু আমি মানে নর্মাল মোডে খেলতেছি তাই এই অবস্থা। প্রত্যেকটা মানে হার্ড লেভেলে প্রত্যেকটা জায়গাতে লেজার দিয়ে দিয়ে মানে পুরোপুরি মাথা নষ্ট করে দেয়। তো এখানে দেখো প্রত্যেক জায়গাতে আটকানো আছে, আমার সরিয়ে সরিয়ে যেতে হবে। তো আমার টিমমেটগুলো কই রে, টিমমেটগুলো এখনও আসে না, দেখছো আমি চলে এসেছি। আর এইটা যার যত ভালো ফোন হবে তার গ্রাফিক্স কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। তো আসলে আমি নর্মাল মোডে গ্রাফিক্সটা অনেকটা ডাউন রয়েছে, এই জন্য গাইস বেশি ভালো কোয়ালিটির আমাদের গ্রাফিক্সটা হবে না। তো চলো দেখি কোন দিকে। আচ্ছা এখানে মনে হচ্ছে যে সুইচটা দিতে হবে, আমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখো সবগুলো মানে নিচে ছিল, এখন আমাদের যাওয়ার মতো ব্যবস্থা হয়ে গেছে। কিন্তু আবে দূর ভাই, দেখি এবার ট্রাই করে ভাই। এইটা এটা এটা খুবই খারাপ, মানে লাফালাফি করার সময় মানে আমি এটা পারি না, নিচে পড়ে যায় বারবার, সঠিকভাবে যাইতে পারি না। চাঞ্চদর ভাই সত্যি কথা বলতে গাইস লজ্জা লাগবে, আসলে আমি এই গেমটাতে গাইস একেবারে নুব গাইস। অনেক অনেক গেম খেলেছি কিন্তু কোনোটাতে গাইস আমি এস্কেপ করতে পারি নাই, এতটা খারাপ আমি। তো দেখো সামনের দিকে এবার লাফ দিয়ে দিয়ে ভালো করে দূর থেকে লাফ দিয়ে যাও চান্দ, ও গিয়েছে রে ভাই। এই গেমটাতে আসলে গাইস আমি নোব যেতে পারি না ভাই, লাফ দিয়েছি ধর ভাই হাড্ডি গুড্ডি আবার ভেঙে গেছে, কথা হইলো একটা। আচ্ছা ও ধরে ফেলেছি ভাই। আসলে এই গেমটাতে মানে আমি এই গেমে কোনো গেমে স্কেপ করি নাই, দেখছো ভাই বারবার মরতাছি, এইটা কোনো কথা। যাও কোনাকোনি জাম করে দিয়েছি। আসলে গেমটা খেললে আমি প্রো হয়ে যেতাম। আসলে আমি নানান রকমের মানে বিভিন্ন ধরনের গেম খেলি, এই জন্য গাইস আসলে একই গেম খেলা হয় না, এই জন্য গাইস মানে এই রোবলক্সে আমি আসলে নুব। তো এবার জাম্প করে ঠিকঠাক মতো গেলে হয়। ও ভাই গিয়েছি রে, আরে ওইটা দাঁড়িয়ে রয়েছে বুঝলাম না। আচ্ছা হার্ড মোডে মনে হচ্ছে ওইটা মানে আমাদের ধরতো। এটা কোন জায়গায় চলে আসলাম, কোন দিকে যেতে হবে? আচ্ছা মনে হচ্ছে সামনের দিকে। দেখো পুলিশ আমাদেরকে আমাদেরকে ধরার জন্য, দেখো ভাই ধরতে পারবা না, আমি চলে যাবো সিঁড়ি বেয়ে চলে যাব। দাঁড়াও কিরে গেম আটকে যাচ্ছে, মানে নেট কম অনেকটা, মানে গ্রাফিক্সটাও খারাপ দেখা যাচ্ছে, আবার নেটও কম, কি ডিভাইস রে ভাই আমার। তো দেখো এখানে মনে হচ্ছে কি, আচ্ছা কোন জায়গায় চলে গেল ইয়াসমিন মানে আমাদের টিমমেটগুলো দেখাচ্ছে, দৌড় ভাই। আরে ধরে ফেলছে রে, দেখছো আমি কোন জায়গায় ক্লিক মেরে দিছিলাম আর আমাদেরকে এখন ধরে ফেললো। দৌড় ভাই। আবার আমাদের আচ্ছা মানে ওই লেভেল থেকে দিয়েছে, সামনে যাওয়ার পর আমাদের ওই পুলিশের সাথে আবার দেখা হবে, কোনো সমস্যা নাই। আসো, এবার আমি চলে যাব। ভুলে ভালে অন্য জায়গায় ক্লিক করার পরে তুমি আমাকে ধরে ফেলছিলে, এবার আর ধরতে পারবো না। আসো। আরে ভাই অ্যাড এত আসে যে ভালো লাগে না ভাই। এই একই গেমের মানে রোবলক্সের মধ্যে এতগুলো গেম দিছে, আসলে সবগুলো ইন্টারেস্টেড, আর স্কেপ করতেও অনেকটা হার্ড লেভেল, ভালোই লাগে। চলে এসেছি এইবার, এবার ধরবা না আমাকে? কই এবার আমার ধরবা না? ওই দেখো দাঁড়িয়ে রয়েছে এখানে, আমাকে এবার আর ধরতে পারলো না। চলো। আচ্ছা উপর ওইটা তো শেষ হয়ে গেছে, তার মানে এই পাইপের উপর দিয়ে যেতে হবে। ও ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আচ্ছা কোনো জায়গাতে তো একটু গোলমাল মনে হচ্ছে, কোনো জায়গাতে তো একটু গোলমাল মনে হচ্ছে ভাই। দেখছো আমি একটা ভুল কাম করে চলে এসেছি। নিচে যে আমাদের রেড কালার, মানে রেড কালারের সুইচ দেওয়া ছিল, ওই সুইচটা গাইস, ওই সুইচটা গাইস আমার দিয়ে আসতে হবে। তা না হলে গাইস আমাদের যে এখানে একটা মানে লক রয়েছে, ওই লকটা খুলবে না। দৌড় ভাই, একটা কথা মানে কাজ করলাম আমি, ওই সুইচটা নিচে দেখা পরও গাইস আমরা ক্লিক করি নাই, তো কি আর হবে। দেখি যে আমরা ওইটা আসলে খোলে নাকি, না হলে নিচে নেমে যাব। এটা খুলবে না ভাই, এটা তো খুলবে না, আমি জানিও। কোনো কাজ হবে না, কিছু করার নাই গাইস, আমাদের নিচে যেতে হবে। নিচে গিয়েছি এবং সুইচটা দিয়ে আবারও দৌড় দিতে হবে ভাই। আচ্ছা আমরা এই জেলের মধ্যে ছিলাম নাকি আমি বুঝতেছি না। এই দেখো দৌড় দিছে লাথি নিয়ে, তোর কাছে গুলি থাকলে হইতো, তোর কাছে আছে স্কেল, এ দিয়ে আমাদের কি করবি? হ্যাঁ একে দৌড়ানি দিয়ে চলে যাবো, একে দৌড়ানি দিয়ে আর ধরতে পারবা না। গাইস তোমরা অবশ্যই একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো গাইস। তোমরা এত মানে এত কিপটামি করো যে একটা সাবস্ক্রাইব করতেই চাও না, তো করে দাও গাইস একটা সাবস্ক্রাইব। তো আশা করতেছি তোমাদের থেকে। দেখো আজকে, আজকে আমি স্কেপ করবো, স্কেপ না করলে গাইস অনেক দূরে যাবো। আর এই গেমগুলো অনেক অনেক লং, আর হার্ড মোডে তো কখনো খেলাই যাবে না। নর্মালি মোডে গাইস মানে আমাদের স্কেপ করতে অনেক অনেক সময় লেগে যায়। দেখো এবার, এবার আমাদের পথটা খুলে গেছে, মানে আমাদের জানলাটা দেখছো, জানলাটা খুলে গেছে। এবার আমাদের এখন এইখান থেকে হলো আমাদের প্রথম যাত্রা শুরু। মেবি আমরা এই জায়গায় আটকা পড়েছিলাম। আচ্ছা আমার টিমমেটগুলো ওই দেখো নিচেই কেবল আসতেছে, মাত্র আসতেছে। তোমরা আসো, আমি চলে যাই। আচ্ছা কিরে কোন দিকে? সব তো চতুর্ভুজ কোয়ালিটির আমাদের ইসের মতো মনে হচ্ছে, মাইনক্রাফটের মতো মনে হচ্ছে আটকানো।
আচ্ছা কোন দিকে যেতে হবে এবার? এই সামনের দিকে তিন, মানে ওইখানে পুলিশের মতো তিনটা রয়েছে। আচ্ছা ওগুলো তো আসে না ভাই, ড্যান্স করতেছে দেখছো। আচ্ছা আমার কি করতে হবে তো আমি কিছুই বুঝতেছি না, কোনো দিক থেকেই তো পথ আছে। এগুলো কি? আবার টয়লেটে যাবো না রে, টয়লেট দেখাচ্ছে ভাই, দৌড়। আচ্ছা এখানে কি টয়লেট একটা ভাঙা না কি দেখতেছি? এটা কি নিতে বলে এটা? আবে এটা নিয়ে কি করবো রে আমি? এদেরকে মারতে হবে নাকি? বুঝতেছি না তো কিছুই ভাই। এটা এই গেমটা আমি আগে খেলি না, আর কারোর কাছ থেকে খেলাও দেখি না ভাই। রোবলক্সের মতো তো অনেক গেম পাওয়া যায়। দৌড়, এই বাথরুম থেকে গন্ধ আসতেছে আর আমি এর মধ্যে গেছে তোর ভাই, কোন কথা হইলো। কিন্তু এটা নিয়ে আমি কি করবো গাইস, আমি তো কিছুই বুঝতেছি না, কোনো দিক থেকেই তো কিছু বুঝতেছি না আমি। এদিকে তো কোনো পথ নেই, এখানে লক করা দেখা যাচ্ছে গাইস, আমরা যেতে পারবো না। তো আমরা যাবো কোন দিকে ভাই? আর কোনো রকম টিমমেটও কাউকে দেখতেছি না যে আমি সেইভাবে যাবো গাইস, দেখছো? দৌড়, এখানে এসে বের হয়ে যাবো নাকি আমি এখন বুঝতেছি না ভাই। মানে মাত্র তো অল্প একটু পথ এসেছি, তার মধ্যে আর কোনো রাস্তা দেখতেছি না ভাই, কি করে? কোনো তো রাস্তা আছেই অবশ্য। আচ্ছা এইখানে দরজার মতো মনে হচ্ছে, এটাও তো দরজা না ভাই, গন্ধ বাথরুম একটা, এর মধ্য দিয়ে যেতে হবে নাকি আমি বুঝতেছি না, ভেঙে চুরে। আচ্ছা এইখানে একটা ভালো বাথরুম দেখতেছি, কিন্তু এদিকে আর কোনো জায়গা নাই। এ তোরা কি আমাকে নিয়ে যাবি না? আচ্ছা এটার মাথার উপর ওঠা যাচ্ছে, উপরে কোনো জায়গা আছে নাকি ফাঁকা? না ভাই কোনো ফাঁকা জায়গা তো দেখি না উপরের দিকে। এইটা কোন দিকে যাবো আমি তো এখন কোনো রাস্তাই পাচ্ছি না ভাই, দেখছো? আমার টিমমেটগুলো এখানে নাই একটাও, কিন্তু এখানে ভাঙা গাড়ার মতো, কিন্তু নিচের দিকে যায় না ভাই, লাফ দিতেছি তাও নিচেই যায় না, দেখছো? কোন দিকে যাবো এখন তো সমস্ত মানে রাস্তা চারিদিকে আটকানো। উপরের দিকে, উপরের দিকে কোনো ফাঁকা আছে কি এইখানে? স্প্রিং, স্প্রিং কোথা থেকে আসলো ভাই? স্প্রিং দিয়ে কি জাম্প করতে পারবো নাকি? স্প্রিং তো হাতে রেখেছে এখানে, হাতে রেখার পরে কিছুই তো করতেছে না ভাই, দেখছো? আবে বড্ড একটা জ্বালায় পড়ে গেছি গাইস ভাই। এতক্ষণ পরে বুঝতে পারছি এখানে কি করে যেতে হবে ভাই। এখানে রয়েছে মাটি আর গাইস আমাদের কাছে ওইটা খোঁচার জন্য দিয়েছে, এতক্ষণে বুঝতে পারি নাই গাইস। আমাদের টিমমেট একটা চলে গেছে এখান দিয়ে, তারপরে গাইস আমরা বুঝতে পেরেছি। তো দেখো ভাই আমরা কোথায় চলে আসলাম, নিচেই চলে এসেছি ভাই। এখানে কি দেখা যাচ্ছে? আচ্ছা ভাই দেখছো কোন জায়গাতে আমরা চলে আসছি ভাই? দেখছো নিচের দিকে ওইখানে লাভা রয়েছে, লাভার উপর দিয়ে যেতে হবে ভাই, আমরা সঠিকভাবে যেতে পারলে হয়। আচ্ছা নিচে চলে গেছি, দেখছো টিমমেট একটা আগে গেছিলো, ওইটা লাভার মধ্যে পড়ে গেছে। এটার নাম কি সিলভা না কি যেন।
এই সুন্দরী দাঁড়া রে, আমাকে আগে যেতে দে। সোজাসুজি দৌড়ে চলে যেতে হবে, সোজা যাও, এত আস্তে আস্তে করে দৌড়াও। আচ্ছা গাইস এই মানে এইচডি ভাবে খেললে গেমটা গাইস অনেকটা বেশি ভালো লাগবে। আর গাইস এর থেকেও গাইস হার্ড হার্ড গেম রয়েছে, তোমরা যদি খেলো অবশ্যই গাইস দেখতেই পারবে। আর গ্রাফিক্সটা তোমরা বাড়িয়ে নিবে, তাহলে গেমটা বেশি ভালো লাগবে। তো নিচের দিকে দেখো গাইস লাভা রয়েছে ভাই, পড়ে গেলে সেদ্ধ হয়ে যাবো রে। ও ভাই এবিসিডি ধরে ফেলেছি। আর এক লাফ দিয়ে দেখো পুলিশটা এইটা এটা ধরবে না, এটা হার্ড মোডে যদি থাকতাম তারপরে ধরতো। ধরছে রে ভাই দেখছো। আচ্ছা সামনেরটা ভাঙা, এ ভাঙা পড়ে গেছি রে ভাই, ভাঙা তো যাবো কেমন করে, আবার জোড়া লাগতেছে ভাই দেখছো। আচ্ছা আমার মনে হয় যে এইখানে যেতে হবে, মানে আমাদের ভাঙার উপর আর এক লাফ। এই তো ভাই চলে আসছি রে ভাই এইটাতে। ও শিট ভাই, এ না ধরে ধর ভাই, যাই হোক উঠেছিলাম আবার ভেঙে পড়ে গেছে। ধর একটা কথা হইলো, এটা ট্রাই করো আবার। এ চান্দু আবার পড়ছি রে ভাই, এই লেভেলটা তো খুবই খারাপ। দেখো টিমমেটগুলো চলে আসতেছে, একটা চলে আসছে এখানে, আরো পিছনে রয়েছে একটা। লাফ দাও, ওই তো ভাই ধরে ফেলেছি। এবং এইটা এবং আর এক লাফ ভাই। ও ভাই এই সামনেরটা দূর লাফ না দিয়ে ভাই দেখছো কি অকামটা করছি রে। দাও দাও যাও টিমমেটগুলো আগে যাও ভাই, দেখছো লাফ না দিয়ে সামনে গেছিলাম। আচ্ছা ওগুলো তো ভেঙে ভেঙে পড়তেছে সামনে। দৌড়ো ভাই আবারও পড়লাম। আমি মাঝে আরো কয়েকবার পড়ছি গাইস, এই খারাপ টিমমেটগুলোর জন্য বারে বারে পড়তেছিলাম। আমি সামনের দিকে যাই টিমমেটগুলো লাফ দেয় গাইস, ভেঙে চুরে একবারে নিচে পড়ে যায়। আচ্ছা ধরো দড়ি বেয়ে বেয়ে যদি যেতে পারতাম। ও ভাই চলে আসছে আর একটা, এইটার উপর লাফ দিয়ে সামনে লাফ দিয়ে চলে যাবো ভাই। এবার আমার খুব সতর্ক লাফ দিয়েছি, আবার লাফ। এই তো ভাই যাক ভাই এই রাউন্ডটা তো পার করেছি ভাই। স্কুইড গেম তো নর্মাল গেম ভাই, তার থেকে বেশি হার্ড গেম গাইস এইটা। তো কিরে সামনের দিকে চান্দু যায় না কেরে, দাঁড়িয়ে রয়েছে। আব্বে ভাই পড়ে গেলাম কোন জায়গাতে কিছুই তো বুঝলাম না আমি। আব্বে এই খারাপ পেয়ে তো এই জন্য দাঁড়িয়ে রয়েছে, বিপদ নাকি সামনে এই জন্য যাইতেছে না। কিন্তু ভাই এখানে তোর ভাই বারে বারে কেন পড়তেছে আমি এখানে? আচ্ছা এখানে কোনো একটা আব্বে ও ভাই সামনের দিকে এখানে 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 দেখছো ভাই গাথা ছিল, আমি তো এটা দেখিনি, মানে ভাঙন ছিল। আর এইখানে বারে বারে পড়ছিলাম দেখছো, না দেখে মানে সবগুলো তো একই রকমের দেখতে, মানে এখানে বোঝা যাচ্ছিল না। আর সামনের দিকে দেখছো ভাই কোন বিপদ, ও চলে আসছি রে ভাই, কিন্তু বিপদ সামনে দেখছো ভাই, লাফাওয়ালা বল আসতেছে এখান দিয়ে, কেন কিন্তু কেমন করে যাবো রে। দৌড় দাও চান্দু, এখানে এত স্লো দৌড়াচ্ছে কেন ভাই? দেখছো আমি যাইতে পারলে হয় ভাই, যাইতে পারলে। আব্বে যাওয়ার আগে হাড্ডি গুড্ডি গুঁড়া করে দিছে আমাদেরকে দেখছো ভাই। দৌড় ভাই খুবই খুবই কঠিন। এটা এটার হাতে স্প্রিং নিয়ে এসে কোনো দরকার হবে নাকি ভাই? নাকি আচ্ছা ও এত দ্রুত গেল কেমনে বুঝতেছি না ভাই। আচ্ছা মনে হচ্ছে যে স্প্রিং ব্যবহার করে অনেক দ্রুত চলে যাচ্ছে। আবে কিরে ও মরে গেছে না? এ ও তো বেঁচে আছে দেখছো ভাই। আচ্ছা এই স্প্রিংটা আমরা আনি নাই দেখছো, দূর ও ভাই ওটা দরকারি, এই জন্য তো ভাই যেটা দেয় সেটা আমাদের নিয়ে আসতে হয়, কিন্তু আমরা ভুল করেছি ভাই। আমরা মনে হচ্ছে যে যাইতে পারবো না। আচ্ছা কত দূর, আর এত স্লো কেন দূর আসছে দেখছো, আর ওইটা কত দূরে চলে গেছে দেখছো ভাই। আবে আবে মারা গেছে আবারও ভাই, দূর আমি খেলবো না আর, এখান থেকে আমি এসকেপ করতে পারবো না গাইস। আমাদের স্প্রিংটা আনে নাই যেহেতু, আমরা মনে হচ্ছে যে পারবো না। তো আপাতত গাইস আমরা এই গেম আর এসকেপ এখন করতে পারবো না, এই পর্যন্তই খেলেছি গাইস। আমরা মানে এই রোবলক্সের গেমে গাইস প্রো না হয় আমি ভিডিও আপলোড করবো না আর। আপাতত এটাই আমাদের রোবলক্সের লাস্ট ভিডিও। তো গাইস তোমরা যারা রোবলক্স খেলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।